পুস্তক প্রকাশ অনুষ্ঠান। বর্তমান সমাজের পটভূমিকায় সমস্ত শিশুদের মনের আশা, আকাঙ্ক্ষা, ব্যথা বেদনার কথা, ছবি ছড়া ছন্দে ভরা শিশুর স্বপ্ন প্রেরণা সম্পূর্ণ মৌলিক রচনা শিশু মনের আয়না, কবি তারাশঙ্কর জানা। প্রকাশিত হল সাগর ইউথ ওয়েলফেয়ার লাইব্রেরি হলে 10ই নভেম্বর সোমবার বিকাল 4টায়। অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিলেন বিভু নাগেশ্বর নামে খ্যাত প্রাক্তন শিক্ষক, সমাজ সংগঠক, সাহিত্যিক ও সাগরবেলা পত্রিকার সম্পাদক মাননীয় ভাগ্যধর বারিক মহাশয়। অনুষ্ঠানের সভাপতির পদ অলঙ্কৃত করেন মাননীয় মানিকচন্দ্র পাহাড়ি মহাশয়, প্রাক্তন শিক্ষক ও বোধন পত্রিকার সম্পাদক। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি, সাহিত্যিক ও বেতারের প্রাত্যহিক লেখক মাননীয় জয়নাল আবেদিন মহাশয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাননীয় দেশবন্ধু দাস, প্রধান শিক্ষক, কবি ও সমাজ সংগঠক। উপস্থিত ছিলেন মাননীয় প্রাণকৃষ্ণ মণ্ডল মহাশয়, প্রাক্তন শিক্ষক, বিশিষ্ট কবি ও প্রাবন্ধিক। সুখময় মহাপাত্র, প্রাক্তন ডেপুটি ইঞ্জিনিয়ার। অঞ্জন কুমার দাস, প্রাক্তন প্রজেক্ট ডিরেক্টর, সুন্দরবন উন্নয়ন পর্ষদ। সুকেতু কুমার মাইতি, প্রাক্তন শিক্ষক, ফুলবাড়ি শীতলা স্কুল, প্রাবন্ধিক। লক্ষ্মীকান্ত প্রধান, প্রাক্তন শিক্ষক, ফুলবাড়ি শীতলা হাই স্কুল ও সমাজ সংগঠক। আশিস কুমার ভূঁইয়া, সম্পাদক, নতুন মুখ পত্রিকা। হিমাংশু মাইতি, প্রাক্তন শিক্ষক ও বিশিষ্ট কবি। পরিতোষ রায়, প্রাক্তন শিক্ষক ও বিশিষ্ট কবি। সত্যজিৎ সাঁতরা, সম্পাদক, অনুভব পত্রিকা। অনুপ কুমার সাহু, সঞ্চালক ও বাচিক শিল্পী। প্রতিভা গিরি, স্বাস্থ্যকর্মী, সাগর গ্রামীণ হাসপাতাল। প্রতিমা গিরি, শিক্ষিকা, সুরসঙ্গম মিউজিক কলেজ। আরও অনেক সাহিত্যপ্রেমী শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতিতে কবি তারাশঙ্কর জানার মৌলিক রচনা শিশু মনের আয়না প্রকাশিত হলো।